বন্ধুরা, আমরা হিলভিউ পার্ক Cafe 24-এ গিয়েছিলাম পিকনিকে ঘোরার জন্য। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো আমরা কোথায় কোথায় গেলাম, কি করলাম। চলুন দেখি। এটা হচ্ছে যে প্রবেশদ্বার। আমরা এখান থেকে সবাই প্রবেশ করলাম, প্রবেশ মুখ।
সবাই টিকিটে প্রবেশ করতে। ইমরান ভাই সবাই ঢুকছে?
আমি ভিডিওগুলো টেনে টেনে দেখাচ্ছি এর জন্য যে ভিডিওগুলো অনেক লম্বা ছিল,
নিচে সবাই সবাই আমরা চলে আসছি। ঠিক আছে,
সময়ে কভার দিবে না, তাই একটু টেনে টেনে দেখাচ্ছি।
ঠিক আছে।
কিংবা
তারপর আমরা ভিউতে হ্যাঁ কিনবো আমরা একটু পরে কিনি। হ্যাঁ হাঁটবে ওরা, ও সিস্টেম করে হাঁটবে।
বাবা ওখান তো
আমরা আছি
আচ্ছা বাবা, আমার এই জায়গায় একটা ছবি তুলবে লিখে
আমরা ভিডিও তুলতেছি।
লল,
যাবি।
ওই দরজাটা ওখানে থাকে।
আমরা হিল ভিউতে আসছি, এই যে হিলভিউ পার্ক। ভাই বোর্ডগুলো তো চলা যাবে না। হ্যাঁ ওদিক দিয়ে আমরা
কি দিয়ে বোট দিয়ে? বোট কই? আর ওরা কই? মিম মামি জাম ঝুম মিজা মুজি, ওটা কি?
ভিউ পার্ক।
ছবি তুলবা? থামো।
ছবি তুলো না। হিলভিউ পার্ক এটা ফরেস্ট এরিয়া, তাই না?
হ্যাঁ।
বাবা শোনো, মামিকে মেসেজ দাও, মেসেজ দিয়ে মামিরে দেখো, দেখো মারে দাও না।
হুম হুম।
বাবা ওটা কি তাই?
<laughs> ঠিক আছে। হুম
বাবা মামিকে খুঁজি, না খুঁজলে তো পাবো না, না পারলে তো বাসা ছুটে যাবে।
হুম। না বাস্তব আমি সারা যাবে আমরা আছি না।
এখন শুরু করো।
হুম, আচ্ছা। হুম।
মাম্মিরা ওটার ভিতরে হবে আমার লাগে, যেখানে কি ব্যাগ ট্যাগ আছে। তারপর ওরা ব্যাগ ট্যাগগুলো রেখে যাবে তো যাবে। বাবা ওখান দিক দিয়ে কেন ঘুরে গেল? ওখান দিক দিয়ে কি আপুরা ঘুরে যাচ্ছিল?
দেখি। টিকিট মূল্য 50 টাকা। হ্যাঁ।
তো কি যাবা?
তো বন্ধুরা, পরিবেশটা অনেক সুন্দর ছিল আর পিকনিক স্পট বলতে জিনিসটা অনেক ভালো লাগলো আমাদের কাছে। তো আপনারাও এখানে পিকনিক জন্য চলে আসতে পারেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।